সদ্য সমাপ্ত নভেম্বর মাসে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্সে দেখা গেছে নতুন উল্লম্ফন। গত মাসে দেশে এসেছে ২৮৮ কোটি ৯৫ লাখ ডলার, অর্থাৎ ২.৭৫ বিলিয়ন ডলারেরও বেশি। দেশীয় মুদ্রা যার পরিমাণ প্রায় ৩৫,২৫২ কোটি টাকা। সোমবার বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত বছরের একই সময়ের তুলনায় রেমিটেন্স বেড়েছে ৬৯ কোটি ডলার, যা প্রায় ৩১% বেশি। গত নভেম্বরে দেশে এসেছিল ২২০ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, হুন্ডি প্রতিরোধে সরকার এবং কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগ, প্রণোদনা এবং ব্যাংকিং চ্যানেলের উন্নতি রেমিটেন্স আয় বাড়াতে বড় ভূমিকা রেখেছে। এতে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভেও স্বস্তি ফিরেছে। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী চলতি অর্থবছরের মাসভিত্তিক প্রবাসী আয়ের প্রবাহ ছিল যথাক্রমে জুলাইয়ে ২৪৭ কোটি ৭৮ লাখ ডলার, আগস্টে ২৪২ কোটি ১৯ লাখ ডলার, সেপ্টেম্বরে ২৬৮ কোটি ৫৮ লাখ এবং অক্টোবরে এসেছে ২৫৬ কোটি ৩৫ লাখ ডলার। চলতি অর্থবছরে প্রথম ৫ মাসে ১,৩০৩ কোটি ৪৩ লাখ মার্কিন ডলারের সমপরিমাণ বৈদেশিক অর্থ দেশে পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রা যার পরিমাণ প্রায় ১,৬০,০০০ কোটি টাকা। গত ২০২৪-২৫ অর্থ বছরে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে রেকর্ড প্রবাহ এসেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য মতে ২০২৪-২৫ অর্থ বছর শেষে দেশে রেমিটেন্স এসেছে ৩০.৩৩ বিলিয়ন মার্কিন ডলার, যা আগের অর্থবছরের তুলনায় প্রায় ২৭% বেশি। ২০২৩-২৪ অর্থবছরে রেমিটেন্স এসেছিল ২৩.৭৪ বিলিয়ন মার্কিন ডলার। সংশ্লিষ্টদের মতে, প্রবাসী আয়ের ধারাবাহিক এই বৃদ্ধি দেশের সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে, বিশেষভাবে ডলারের যোগান ও বৈদেশিক লেনদেন স্থিতিশীলতা এনেছে। Belal Hossain Robi, HR news.